Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, এখন 11:45টা বাজে আর আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাব, কোথায় যাব? তো যাব অনেক দূরে যাব, কিন্তু অনেক দূরে, 1 ঘন্টা রাস্তা, অনেক দূরে। তো চলো তোমরা কোথায় যাই আর দেখতে থাকো। আর আজকে না যাব আমি আর আমার বড় জা। তো আমার বড় জায়ের মানে আজকে কাকাতো বোনের আজকে বৈষ্ণব সেবা তো হবে গোপাল আখড়াতে, তো তাই যাব। তো রেডি হয়ে গেছি, এখন গাড়ি চলে আসবে, আসবো আর বেরিয়ে পড়বো। আর দেখো আমাকে কেমন লাগছে, সবুজ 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 শাড়ি পরে দেখো। আর এই শাড়িটা কিন্তু আমার খুব মানে পছন্দের আর কি, শাড়িটা আমার খুবই ভালো লাগে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাকি, তো চুলটা আঁচড়িয়ে নিই, তারপরে বেরিয়ে পড়বো। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আবার আসছি, tata.
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, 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 yeah.
তারপর দেখো বন্ধুরা, আমরা মন্দিরে এসে পৌঁছে গিয়েছি। আর এই যে বড়দির মানে কাকাতো বোন, এই যে ফটো, এই ফটো, এই যে উনি ছিলেন আমার জায়ের বোন। তো দেখো আর মন্দিরটা কি ভালো লাগছে দেখে। এই নিয়ে আমি দুবার এসেছি জানো, আর এত ভালো লাগছে। আর এদিকে মেইন মন্দিরটা বন্ধ হয়ে গেছে, ভোগ লেগে গেছে তো তাই মানে বন্ধ করে দেওয়া হয়েছে। তো মনে হয় আর বিকাল দিকেই মনে হয় খোলা হয়, আমি অতটা জানি না। আর ভুলেও গিয়েছি, আগের বার এসেছিলাম ঠিক, কিন্তু অনেক মানে রাত্র হয়তো 6টা 7টার দিকে আমি বাড়ি ফিরছিলাম, কিন্তু মনে নেই একটুকু। তারপরে দেখো এদিকে চলে আসলাম। আর এই দেখো
তো আমাকে কে ফটো উঠাবে, কেননা বড়দি তো এত হাঁটতেও পারে না, বড়দিকে কেমন করে বলি যে ফটো আমাকে তুলে দাও। তো ওই যে মেয়েটা, ওই মেয়েটা ওদেরই রিলেটিভ লাগে, ও এসেছে। তো ওকে বললাম চলো আমরা এদিকে একটু ঘুরি আর একটু ফটো টটো উঠি। তো তাই বলে ওকে ডেকে নিয়ে আসলাম। দেখো কি সুন্দর, কি ভালো লাগে। আর এই যে এদিকে একটা ঘাটও আছে নামার সিঁড়ি সিঁড়ি দিয়ে। তো ভাবলাম এসেছি যখন তো পুরোটাই শেয়ার করি তোমাদের সাথে। আর ওই রকম মন্দির যদি একটা আমার বাড়ির পাশে থাকতো না বন্ধুরা, তো মনে হয় মানে একটু মাথার মানে টেনশন যে আছে একটু হালকা মনে হয় হতো। কেননা যদি বাড়ির সামনে থাকতো তাহলে তো রোজ এসে এখানেই বসে থাকতাম। আর যে কোনো মন্দিরে যাও বা যে কোনো মানে ইয়েতে মন্দিরে যাও আর কি, তোমার দেখবে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, এত ভালো লাগে। কোনো মন্দিরে গেলে মনে হয় যেন আর উঠেই মানে আসবো না। তো আমার আশেপাশে যদি এইরকম একটা মন্দির থাকতো না, সত্যি আমার টেনশনটা, যখন আমার টেনশন মানে মাথায় উঠে তখন এইখানে গিয়ে বসে থাকতাম। তো দেখো কি ভালো লাগছে। আর ওই যে দুটো ছেলে বসেছিল, ওদেরকে বলেছি ওইখানে আমাকে ফটো উঠিয়ে দাও, তো ওরা আমাকে ফটো তুলে দিল। দেখো কি সুন্দর মানে মূর্তি, কি ভালো লাগে দেখতে। তো পুরোটা ভালো করে শেয়ার করলাম, মানে এত ভালো লাগছিল আর কি যে কোন দিক মানে তোমাদের সাথে শেয়ার করব আর কোন দিক নাই। দেখো এখানে গণেশ ঠাকুর, তো গণেশ ঠাকুরের সামনেও ফটো উঠলাম, কি ভালো লাগছিল। আর আগের বার যখন এসেছিলাম না, রোজ মানে সন্ধ্যার সময় এই জায়গাতে খুব সুন্দর কীর্তন হয়, খুব সুন্দর সন্ধ্যার সময় খুব সুন্দর কীর্তন।
তো বন্ধুরা দেখলেই তো তোমরা, তোমাদেরকে মন্দিরটা শেয়ার করালাম। এই দেখো কি সুন্দর, কি ভালো লাগে দেখতে। আর কথা বলতে না অনেক লজ্জা লাগছিল, মানুষ তো অনেক মানুষ, তো লজ্জা <laughs> লাগছিল, তাও একটু করলাম আর কি। কি ভালো লাগে দেখো, ইস, কি ভালো লাগে, দারুণ লাগছিল দেখো।
তো এখানে দেখো ফটো টটো উঠে আমরা আবার ওইখানে যাব। ওইখানে গিয়ে বেশিক্ষণ না, একটু সময় বসবো, বসে তারপর তো ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আর এই দেখো মন্দিরটা খুলেই গিয়েছে। দেখো আমি আগের বার এসেছিলাম, আমার একটুকু মনেই নেই যে কোন সময় মন্দিরটা খুলবে, কিন্তু এখন এই দিক দিয়ে ঘুরে এসে দেখি মন্দিরটা খুলে গেছে। তো এখানে আর বেশিক্ষণ বসবো না, আমরা আবার আর এক জায়গায় যাব। তো দেখতে থাকো, দেখলে বুঝবে তোমরা আজকে কোথায় আমি গিয়েছিলাম। এত বড় একটা জায়গায় গিয়েছিলাম, আর এই দেখো ওনার মার ছিল, আর অত এত ভালো লাগছিল আমার, মানে কি বলবো। ওরা দু বোন, ওরা দু বোন কিন্তু দিল্লিতে থাকে, কিন্তু ওদেরকে দেখো, দেখলে বোঝা যায় ওদের মানে এত কথাবার্তা সুন্দর, এত মিশুক আর কি, মানে কি বলবো আর কি। আর বারবার দেখো আমার মুখটাই তোমাদেরকে দেখাচ্ছি, মুখটাই দেখাচ্ছি। তো ওদেরকে বলে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের গাড়ির ড্রাইভারকে ফোন করলো বর্দি আসার জন্য যে আমরা শেষ, আমরা বেরিয়ে যাব এখন। তো একটু টাউনেও যাব একটু ঘুরতে। তো ঠিক আছে, চলো আমরা কোথায় যাই। আর দেখো আমি কোথায় এসেছি, জীবনের প্রথমবার এত বড় জুয়েলার্সে। প্রথমে তো ভাবছিলাম মানে ভিতরে গিয়ে একটু ক্যামেরা করব, আসছি যখন। তো তারপর ভিতরে তো ঢুকলাম, ভিতরে ঢুকার পর ওরা বলে দিল যে ক্যামেরা এলাও নয়। তো জানি না, মানে হয়তো যদি বলতাম আমি যে আমি তো মানে আমার চ্যানেল আছে, হয়তো দিত আর কি। তো আমি আর এইসব বললাম না, ওই দাদাকে লেখা ছিল তাও গিয়ে বললাম যে একটু ভিডিও করব, বলল না এলাও নেই। তো তারপর আর কি করব, আর করতে তো পারলাম না। তো যা একটু বাইরে থেকে দেখিয়েছিলাম তোমাদেরকে ওইটুকুই। আর আমি ভিতরে গিয়ে তো এই মানে সোনাগুলা দেখে জীবনের প্রথমবার তো এত সোনা দেখেছি, মানে আমি কি বলবো তোমাদেরকে, মানে কিছু বলার মতো না, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, মানে কি বলবো। তারপরে আর কি বন্ধুরা, ঘুরে টুরে এখন বাড়িতে চলে যাচ্ছি। তো এখানে ভিডিওটা আমি এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই like, share, comment করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। কাল আসছি আবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।